হ্যালো, আসসালামু আলাইকুম। আমি এখানে যে ডিজাইন করেছি এটা স্ক্রিন প্রিন্টের জন্য ডিজাইন করেছি। তো ডিজাইনটা আমি আসলে একটা ডিজাইন সিলেক্ট করেছি, এটা নেট থেকে কোথা থেকে কালেক্ট করেছি, পিন্টারেস্ট অথবা শাটারস্টক যে কোনো একটা সাইট থেকে কালেক্ট করেছি। তারপরে সেইটা ডিজাইন, এখানে অনেকগুলো ডিজাইন আছে। তো ডিজাইনগুলো আগে রিক্রিয়েট করার জন্য আমি পেন টুল ইউজ করতেছি ফার্স্টে। পরে ভাবলাম যে এটা তো আমি স্ক্রেবল টাইপের ডিজাইন করবো, স্কেচ টাইপের ডিজাইন হবে। যেহেতু এটা শাড়ি ডিজাইন করতেছি, শাড়ি একটা বাটিক শাড়ি ডিজাইন করতেছি, তার জন্য আমার পেন টুল দিয়ে এত কষ্ট করতে হবে না। আমি পেন্সিল টুল দিয়ে ট্রাই করতেছিলাম। তো পেন্সিল টুল দিয়ে আমি আগে ডিজাইনটা রিক্রিয়েট করার চেষ্টা করতেছি, যতটুকু ভালো করা সম্ভব হয়। তো ডিজাইনটা ফাস্ট ফরওয়ার্ড করে দিছি, পেন্সিল টুল দিয়ে আমি ডিজাইনটা হুবহু আঁকানোর চেষ্টা করতেছি। এটা আসলে একটা রিক্রিয়েশন ডিজাইন হবে, মানে ডিজাইন থেকে ডিজাইন হবে, কিন্তু এটা আসলে শাড়ি ডিজাইন থেকে করতেছি না, কোনো একটা নেট থেকে ডিজাইন কালেক্ট করেছি। সেটা আগে পেন্সিল টুল দিয়ে আমি ড্রয়িং করে নিলাম। ড্রয়িং করার পরে আমার কোথাও মডিফাই করার দরকার হলে সেটা মডিফাই করার চেষ্টা করতেছি, যাতে শেপগুলো সুন্দর আসে। তো পেন্সিল টুল দিয়ে হোক বা পেন টুল দিয়ে হোক, ব্রাশ টুল দিয়ে হোক, যেটা দিয়ে যখন যেখানে সুবিধা হয় সেইটাই সেখানে ইউজ করা দরকার। আমি আসলে ব্যাকগ্রাউন্ডে লাল কালার একটা স্ট্রোক নিয়েছি, স্ট্রোক নিয়ে এটা পরে ফিল কালার করে দিচ্ছি। আর লাল কালার নেওয়ার কারণ হচ্ছে আমার যেহেতু ডিজাইনটা ছিল একটা ব্লু কালারের, তার জন্য ব্লু কালারের উপরে লালটা ভিজিবল হবে ভালো, তার জন্য আমি রেড কালারটা ইউজ করেছি। পরে এটা আমি কালার ধরে কালারটা চেঞ্জ করে দিব। ফাস্ট ফরওয়ার্ড করে দিচ্ছি। তো ডিজাইনটা কীভাবে করতেছি ডিজাইনটা দেখতে থাকুন।
আমার মোটামুটি ডিজাইনগুলো আলাদা করা শেষ। আমার থেকে ইমেজ থেকে আমি ভেক্টর আকারে ডিজাইনগুলো পাত আকারে করে নিলাম। এখন আমি এটা স্ক্রেবল আকারে সবগুলা ডিজাইন নিয়ে নিব, যাতে স্কেচ টাইপের হয়। যেহেতু আমার বাটিক শাড়ির মধ্যে ডিজাইনটা বসবে, তার জন্য একটু স্ক্রেবল টাইপের হলে ডিজাইনটা আরও বেশি ভালো লাগবে। আমি সরাসরি ডিজাইনটা সাজাইতে পারতাম, কিন্তু না সাজায় আগে আমি সবগুলা একত্রে স্ক্রেবল না করে সবগুলা আলাদা আলাদা স্ক্রেবল আকারে আমি প্রেজেন্ট করার জন্য প্রত্যেকবারই আলাদা আলাদা করে নিচ্ছি। একটা একটু বেশি গুনি আর একটা একটু হালকা হবে, এরকম টাইপের। মোটামুটি সবগুলা স্ক্রেবল করা শেষ। এখন ডিজাইনগুলো সাজানোর পালা। আমি আমার যে স্ক্রিনটা ছিল, স্ক্রিনটার রেশিও অনুযায়ী আমি ডিজাইনগুলা মার্জিন করে সাজানোর চেষ্টা করতেছি। আগে অ্যালাইনমেন্টগুলো ঠিক করে নিব। সবগুলো অ্যালাইনমেন্ট ঠিক থাকলে দুই পাশে সমান দেখা যাবে, তো ডিজাইনটা ভালো আসবে। আর যদি অ্যালাইনমেন্ট ঠিক না হয় তাহলে কিন্তু ডিজাইনটা ভালো আসবে না, দেখতে ভালো লাগবে না। তার জন্য আগে মেইন হচ্ছে আমার অ্যালাইনমেন্টগুলো ঠিক করা। কোনো এলিমেন্ট যদি পরে দরকার হয় সেগুলো পরে অ্যাড করে দিব। আর অবশ্যই এই ডিজাইনগুলো করতে ফাইলগুলো মাঝে মাঝে সেভ রাখার চেষ্টা করবেন, তাহলে হবে কি ডিজাইনগুলো যদি একটু গ্রুনস টাইপের, তো ডিজাইনগুলো করতে করতে অনেক সময় ইলাস্ট্রেটর ক্রাশ করে ফেলে, তো ক্রাশ করে ফেললে তখন ডিজাইনটা চলে যায়, অনেক সময় সেভ থাকে না। তার জন্য সেভ করার চেষ্টা করব। তারপরে সুন্দরভাবে কালার পিক করে নিব। কালার পিক করার পরে ব্যাকগ্রাউন্ড দিলে আমার একটা শাড়ির ডিজাইন রেডি। তো আমি এখানে আঁচল থেকে একটা দাফা নিয়ে নিলাম, দাফা নিয়ে শাড়িটা কেমন হবে সেটা সাজায় দেখাইলাম। এইভাবে একটা শাড়ি ডিজাইন হবে। তো এটা বাটিকের মধ্যে হবে, কিন্তু এখানে আমি একটা কালার দিয়ে দেখাইছি, গোল্ডেন কালার আর গ্রিন কালার। তো এটাই ছিল আমার মেইন শাড়ির ডিজাইনটা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। Thank you.